আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো আপনাদেরকে, নতুন নতুন ব্যাগ, এত এত কালেকশন আসছে ব্যাগের, সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এই সুন্দর ব্যাগটা দিয়ে শুরু করি, যদিও কালার দুইটা আসছে না। কি সুন্দর একটা লেদার দেখছেন, এত সুন্দর।
হুম, দুইটা আছে।
আর এটা দুইটা চেম্বার না, আর এটা একদম শোল্ডার ব্যাগের মতো অনেকটাই লং ইয়ে আছে, সাথে আবার হচ্ছে অনেকটাই স্পেস আছে, অনেক কিছু ক্যারি করা যাবে।
হ্যাঁ, এটা রানার কোয়ালিটিও ভালো।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 950।
950। এইটা একটা আছে, দাম পড়ছে মাত্র 950 টাকা।
950।
নেক্সট আমরা এই ব্যাগটা দেখাচ্ছি, এটা আরো সুন্দর পাচ্ছেন। ওয়াও, এটার এটা একই লেদার না? এটার ওপেনিং সিস্টেমটা একটু দেখিয়ে দেন তো ভাইয়া, খুবই ক্লাসি লুকের।
এই যে এটা ঘুরে ঘুরে খুলে লং বেল্ট আছে।
এই যে মানে এটা ওই ব্যাগটার মতো তাই না, উপর দিক থেকে মানে ওপেন করার সিস্টেম, আর অনেকটাই স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, লং বেল্ট আছে।
এইটা যারা অফিস পারপাসে নিতে চান, ঠিক আছে, আমার মনে হয় খুবই ভালো লাগবে, ঠিক আছে। যারা কর্পোরেট জব করছেন, টিচার, লয়ার আপুদের প্রফেশনের সাথে এটা খুব ভালো যাবে, মানে প্রফেশনাল আপুরা যারা আছেন ব্যাগ হিসেবে এটা পারফেক্ট। এটার দাম ভাইয়া মাত্র 850, এটাও সেম 850।
এটার দাম 850। হুম, সেম।
নেক্সটটা দেখাবো হচ্ছে এই ব্যাগটা, এটা আরো সুন্দর। এই যে দেখেন, এটা অনেক বেশি সুন্দর। একটু দেখাই ভাইয়া কালার গুলো, আগে একটু লুকটা দেখাই।
লং লং বেল্ট আছে।
দেখেন লং বেল্ট আছে, এটার দাম কত?
650।
650, 650, এটাও 650, সেম 650-এ। এটা আবার আরেকটা সুন্দর ব্যাগ আছে। ও মাই গড ভিউয়ার্স, এটা যে কি সুন্দর বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে দুইটা হচ্ছে ম্যাগনেট চেম্বার, মাঝখানে হচ্ছে জিপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 850।
খুব সুন্দর। এটার দাম কত ভাইয়া? 850 টাকা। এটা হচ্ছে আরেকটা চকলেট, আর এটা হচ্ছে ব্ল্যাক, 850। এটা আরেকটা সুন্দর ব্যাগ, এটা হচ্ছে খুবই স্টাইলিশ ক্যাজুয়াল লুকের একটা ব্যাগ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম 850 টাকা।
এটা লাইট চকলেট, এটা ডার্ক চকলেট, এটা ব্ল্যাক।
এটা দুই চেম্বার কিন্তু, দুই চেম্বার।
প্রাইস পড়বে 850, চেম্বার ভিতরে দুইটা, ঠিক আছে, 850 টাকা।
হুম, দুটো।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, একটু দেখাই, এটা একদম নতুন আসছে, খুবই সুন্দর ব্যাগটা।
হুম,
ব্যাগটা এটাতে চাইলে আপনারা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, অনেক বড়, ঠিক আছে। মোটামুটি মিডিয়াম সাইজের যদি ল্যাপটপ হয় ইজিলি ক্যারি করতে পারবেন, অফিস, কলেজ, ভার্সিটি সব পারপাসে নিতে পারেন। এটা দাম কত ভাইয়া?
850।
মাত্র 850। খুবই স্টাইলিশ দেখতে, 850। এটাও সেম 850 টাকা, সেম 850। নেক্সট দেখাবো হচ্ছে এই ব্যাগটা দেখাই না, চারটা কালার। দেখেন ওয়াও, কি স্টাইলিশ দেখতে, দেখছেন কি সুন্দর।
তিন চেম্বার।
তিন চেম্বার, দুই সাইডে button chamber, magnet চেম্বার, আর লং বেল্টও আছে।
long বেল্টও আছে, লং বেল্ট আছে।
কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার, কালারগুলো এটা খুব সুন্দর সুন্দর, ব্ল্যাক কালার, তারপরে আছে এটা একটা কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে 850।
850 টাকা। নেক্সট ব্যাগটাই চলে যাব, এটা হচ্ছে কালার কয়টা থাকবে আজকে?
এটা কালার 5টা।
পাঁচটা কালার। ওয়াও, ব্যাগটা যে কি সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে, শেপটাও সুন্দর, টোট ব্যাগ, পারফেক্ট একটা শেপ আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1000 টাকা পড়বে এটা।
মাত্র 1000 টাকা। এটা দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার, খুব সুন্দর একটা গোল্ডেন কালার, লং বেল্টও আছে।
তিন চেম্বার, বা লং বেল্টও আছে।
এটা আরো কালার দেখাবো আমি আপনাদেরকে।
ওকে, আরেকটা কালার দেখাচ্ছি, এই যেটা খুব সুন্দর একটা কালার আছে। আরেকটা থাকবে অলিভ কালার।
এটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক, একদম 1000।
ওকে, আরেকটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে 1000 টাকা। নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে কয়টা কালার আছে ভাইয়া?
এটা আছে 5টা কালার।
পাঁচটা কালার দেখেন, পাঁচটা কালারই সুন্দর, খুবই সুন্দর কালার, ঠিক আছে।
একসাথে বড় দিয়ে দিই।
এই যে এটার দাম কত পড়বে?
এটা হালকা ব্যাগ কিন্তু একদম।
হালকা এবং মানে স্পেশালি কলেজ ভার্সিটির জন্য বেস্ট। এটার দাম কত ভাইয়া?
850,
কালার দেখেন, 850, 850, 850, 850। ওকে, কিউট সাইজের শোল্ডার ব্যাগ দেখাবো, এটার দাম কত?
650, লং বেল্ট আছে।
650, 650, লং বেল্ট আছে, 650।
এটা দিন
প্রিন্টটা সুন্দর, মাত্র 650। এটা একটা আছে 650, 650, 650। এই সুন্দর ব্যাগটা, এটা অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু হ্যান্ডেল আছে, এইটা একটা, এইটা একটা, আর সাথে মনে হয় লং বেল্টও আছে না?
600, 600 দেখেন।
এটার দাম কত ভাইয়া?
লং আছে। 600 টাকা, 600।
600 টাকা, মাত্র 600, 600, 600, 600 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক,
ওকে, এটা অনেক সুন্দর, এই ব্যাগটা আমি নিজেও একটা নিয়েছি। এটার দাম কত ভাইয়া?
একদম 950।
950, 950, 950।
এটা লেদার কোয়ালিটি অনেক ভালো।
চকলেট কালার আছে, 950, 950। আচ্ছা, নেক্সট ব্যাগগুলো চলে যাই। আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ আসছে, মাথা খারাপ হয়ে যায়। এটার দাম ভাইয়া?
800,
800, 800, 800 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার দাম কত?
একদম হিট। এটার দাম পড়বে মাত্র 700 টাকা পড়বে, দাম কমে গেছে।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
লং বেল্ট আছে। এটা 1000 ছিল।
ওকে, এখন অফার চলছে।
এটার অনেক কালার আছে আবার।
কতগুলো কালার দেখেন, কতগুলো কালার, আমরা একটা একটা ধরে দেখাই।
আসলটাই কালার।
এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট, তারপরে দেখি মাস্টার্ডের মধ্যে একটু ধরেন ভাই আপনি একটা, এই দুইটা লাইট ডিপ। দাম কত পড়বে এটা?
লাইট ডিপ 550। এটা হিট ব্যাগ আনবো,
550। এই যেটা একটা আছে 550। এই যে এখানে দেখেন মাত্র 550 টাকা। এত সুন্দর সুন্দর ব্যাগ মাত্র 550। এইটা তো আরো বেশি ক্লাসি লুক।
এটা আবার আইসি
এই যে একটু দেখাই, এটা খুবই স্টাইলিশ। এটার দাম মাত্র 600।
600 টাকা, 600, 600, লং বেল্ট আছে।
কালার দেখাবো, 600, 600, 600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, ব্ল্যাক 600 টাকা। আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন ভাই, এটা কিন্তু আমার নিজেরও একটা আছে, মানে অফ হোয়াইট কালার।
এটা হিট ব্যাগ আনবো।
এটা যখনই আমার দেখি মনে হয় বাকি কালারও নিইনি, এত সুন্দর দেখতে ব্যাগটা। এগুলো দেখেন মাস্টার্ড কালার আছে, এটা অনেক কিছু ক্যারি করা যায়, কারণ আমি নিজেটা ক্যারি করি তো। এটার প্রাইস কত ভাইয়া?
একদম 850।
850, 850, ঠিক আছে, 850।
এটা আছে 550।
এটা দেখেন একটু লুকটা দেখাই, দেখেন এটা 550-এ, মাত্র 550, 550, 550। এটা কত ভাইয়া?
এটা পড়বো 600 টাকা,
আচ্ছা ভাই, এটা দুইটা দুই হাতে নি, এটার প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এরপরে আরো ব্যাগ আছে, আমি দেখিয়ে দিব। এটা কত?
এটা পড়বো 550, 550।
550, 550, 550, 550, 550।
এটা হিট ব্যাগ।
এটা খুব সুন্দর, প্রাইস কত পড়ছে?
এটা পড়বো 550। এর আগে হিট আছিল, অনেকে দিতে পারেনি।
550। ব্ল্যাক,
লং বেল্ট আছে।
এটা একটা কালার, 550, মাত্র 550। এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা।
এটাও 550, 550।
এটাও 550, খুব সুন্দর সুন্দর ব্যাগ, দাম মাত্র 550। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা পড়বো 500 টাকা একটা।
500 টাকা, সেম 500 টাকা।
এটা পড়বো 550।
এইটা আরো সুন্দর, এটাও সেম 550, 550। এটাও কিন্তু আমার একটা আছে 550। ওকে, দেন সফট লেদারের মধ্যে যারা চান
যারা সফটওয়্যার মাঝারি সাইজ, মানে বড় সান না, মিডিয়াম সাইজ, 3 নম্বর।
মিডিয়াম সাইজ, এটা নিতে পারেন, বাট অনেক কিছু ক্যারি করা যাবে।
হ্যাঁ, আর ব্যাগের কোয়ালিটিও ভালো।
দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে অনলি মাত্র 600।
600, 600, 600, 600 টাকা।
এটা পড়বে 600।
আচ্ছা, এটা খুব সুন্দর, দেখেন কয়েকটা কালার আছে, অনেক লং বেল্ট, ঠিক আছে?
এখন কালার আছে অনেকগুলো, এতদিন ছিল না। 600।
600 টাকা। আচ্ছা, কালার আছে আরো, মাত্র 600 টাকায় এত সুন্দর একটা ব্যাগ, অনলি 600 টাকা।
হুম হুম ভিডিও বড় হয়ে যাবে, আমরা তাড়াতাড়ি দিতেছি এই কারণে।
আচ্ছা, এইটা দেখেন 2 in 1, ভিতরে ব্যাগ একটা পাবেন। দাম ভাই এটা 750, 750।
750। সব সুবিধার থেকে দেখাই দিই, নয়তো কাস্টমারে।
এই যে ভিতরে হচ্ছে একটা ব্যাগ আছে, এটার সাথে বেল্ট আছে, 700 টাকা, 50, 750 টোট ব্যাগ, কালার আসছে।
750। এটা আবার আইছে
দাম কত ভাই এটা?
600।
600, 600, 600, 600, 600 টাকা। লেদারটা খুবই প্রিমিয়াম। দাম কত ভাইয়া?
750, 750।
তিনটা চেম্বার, 750, 750, 750, 750, 750।
এত ব্যাগ ভিডিও খুলে খুলে দেখাই দিলে 1 ঘন্টার উপরে লেগে।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট এটার মধ্যে তিনটা কালার, মাত্র 600।
এটা 600, 600।
অফ হোয়াইট, মফ পিঙ্ক, পেস্তা, দাম মাত্র 600। ওয়াও, এটা নতুন আসছে, এটা 1000 টাকা, 1000 টাকা।
এটা পড়বে 1000, একদম 1000। এই যে।
ব্যাগটা সুন্দর, সেম 1000। এটা ব্যাক সাইড, এই যে 1000, তাই না? এই যে এটা হচ্ছে 1000 টাকা। আরেকটা আছে, এটা প্রাইস সেম, মাত্র 950, সেম 950।
এটা পড়বে 950।
নিতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনলাইনে নিতে পারবেন, খুব পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লোকেশন তারা বলে দিবে। সো আজকে ভিডিও নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওরা পারবে একটা।